পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, তার পাশে Indian secular front থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে, খাম চিহ্ন তার হয়ে লড়াই করবে। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, এতটুকু জানিয়ে রাখছি, তার জন্য সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী মামলা করতে যাবে। আপনাদের বলেছিলাম খসড়া লিস্টের কথা, এসব বললে আবার তৃণমূলী ভাইদের রাগ হয়ে যায়, কিন্তু আমি বাস্তব কথা বলি, পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে, আমি কি করতে পারি? 58,000 নাম বাদ পড়েছে। ওই 58,000-এর মধ্যে আপনার বুথের বৈধ ভোটারের কারো কি নাম বাদ পড়েছে? বললে বলবেন, তার জন্য আমি লড়াই করব। কিন্তু 58,000-এর মধ্যে গুটি কয়েক মানুষের নাম বাদ পড়েছে, সেটা যেটা খবর পেলাম বিএলওদের হয়তো কিছু আপডেটের ক্ষেত্রে ভুল হয়েছে, কিন্তু তাদের নাম আবার ইনক্লুড হয়ে যাবে। তাহলে 58 লক্ষ নাম বাদ পড়েছে সারা পশ্চিম বাংলায়। এই নামটা বাদ না, এই নামটা বাদ পড়েছে কারা? অ্যাবসেন্ট যারা, অস্তিত্ব যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, ভোটার লিস্টে আছে, মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, মৃত ভোটার, এতদিন কবর থেকে শ্মশান থেকে এসে টুক করে ভোট দিত আর কবরে শ্মশানে চলে যেত, তাদের নাম বাদ পড়েছে। মোদিজি দেশের প্রধানমন্ত্রী, সারা ভারতবর্ষের ভোটার লিস্টে এক জায়গাতেই নাম থাকবে। মমতা ব্যানার্জি দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে যত রাজ্যে ভোটার লিস্ট আছে, যে কোনো রাজ্যের যে কোনো বিধানসভার যে কোনো গ্রামের বুথে এক জায়গাতেই নাম হবে। যে মুখ্যমন্ত্রী মানে 10 জায়গায় নাম হবে না, কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে একজনের 3 জায়গায় 4 জায়গায় নাম, মানে শুধু ছাপ্পা মারবে, সেটা বন্ধ করতে হবে। এই এসআইআর এর পক্ষে আমরা কোনটা? স্বচ্ছ লিস্ট তৈরির এসআইআর এর পক্ষে। কিন্তু স্বচ্ছতার নামে মানুষকে ডেকে যে হয়রানি করছে, এই রাজনৈতিক এসআইআর এর বিরুদ্ধে আমরা। তার জন্য জানিয়ে রাখি আপনাদের, বলছে নওশাদ সিদ্দিকী কি করছে? আরে তোমার দিদি যখন রাজপথে নেমে নাটক করছিল, নওশাদ সিদ্দিকী তখন দিল্লির সুপ্রিম কোর্টের উকিলকে দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করিয়েছে এসআইআর নিয়ে। বলছে নওশাদ সিদ্দিকী কি করছে? নওশাদ সিদ্দিকীর খোঁজ তোমাকে নিতে হবে না, তুমি তোমার দাদুর কবরটা যে এখন সুরক্ষিত আছো, এটা নওশাদ সিদ্দিকীর জন্য হচ্ছে, এটা মাথায় রেখো। আর সেই খামচিহ্ন লাগাতে গেলে অসুবিধা হচ্ছে। ও মমতা ব্যানার্জির হয়ে ওকালতি করছে, করুক, ওতে আমার অসুবিধা নাই। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সাজদা আহমেদ, কোন এমএলএ ওর বাপের দাদর পরিবারের কবরটাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করেনি, করেছে নওশাদ সিদ্দিকীদের মতো কিছু মানুষ। আর আজকেও বলে যাচ্ছি, এসআইআর এ যদি নাম গন্ডগোল ওই নেতাটারও হয়, পাশে তৃণমূল দাঁড়াবেন, এই নওশাদ কি দেখবেন ওর পাশে দাঁড়াতে হচ্ছে।
কারণ ওনার দিদিমণি যখন রাস্তায় হই হই করছিল, নওশাদ সিদ্দিকী ওরও ভোটাধিকার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছিল। আর এটাও বলে যাচ্ছি, যেভাবে ওয়াকাফ মানব না করতে করতে ওয়াকাফটাকে মেনে নিল মমতা ব্যানার্জি, প্ল্যান করছে এসআইআর নিয়ে নাটক করতে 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 মেনে নেবে, মিলিয়ে দেবেন, তখন এই নওশাদকেই দরকার পড়বে। ওয়াকাফ কি বলেছিল? মানবো না তো, আমি থাকতে ওয়াকাফ হবে না, আইন হবে না। হয়েছে কি হয়নি বলুন? আর কি বলেছিল? আমার লাশের ওপর দিয়ে এসআইআর হবে। তাহলে কোথায় গো? না, ওটা বলার দরকার নেই, রাজনৈতিক মত পার্থক্য আছে। আমরা সবার দীর্ঘায়ু কামনা করব, সুস্থতা কামনা করব, দীর্ঘায়ু কামনা করব, সঠিক বুদ্ধির উদয় হোক এটাও কামনা করব। আমরা কাউকে জীবিত মানুষকে এরকমভাবে বলবো না, কিন্তু বলেছিল তো, এটা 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 তো বলেছিল। তো আজকেও একইভাবে নাটক হচ্ছে। আমি আপনাদের বলি, আপনাদের পয়েন্ট আমি কটা কথা বলবো, কটা আমি ওয়াকাফ এই এসআইআর নিয়ে কথা বলবো, আপনারা অবাক হবেন। এই যে হয়রানি হচ্ছে, এই হয়রানির পিছনে তিনজন দায়ী: ভারত সরকার, বিজেপি, পশ্চিমবাংলা সরকার তৃণমূল আর নির্বাচন কমিশন। এই তিনজন মিলে আমাদের হয়রানি করছে। মমতা ব্যানার্জি সরকার কোনো অংশে কম নয় আপনার আমার হয়রানিতে। তার আমি প্রমাণ দিয়ে যাব। আর আপনারা ভালো করে জানেন, নওশাদ সিদ্দিকী প্রমাণ ছাড়া কথা বলে না। আমি একটা প্রমাণ ছাড়া কথা বলবো না। একদিন আমি 2 তারিখের জায়গায় 4 তারিখ বলে ফেলেছিলাম, তাও আমি বলেছি ফেসবুকে আমার ছেলে অ্যাডমিনদের লিখিয়ে পোস্ট করে দিয়েছি, যেটা আমার ভুল হয়েছিল বলা। 2 তারিখের জায়গায় 4 তারিখের জায়গায় 2 তারিখের জায়গায় আমি 4 তারিখ বলে ফেলেছিলাম, সেটাও আমি ভুল স্বীকার করে নিয়েছি। আমি এই ছেলে, আমি রাজনীতি থেকে করে কামিয়ে খেতে হবে সেই জন্য আসিনি। যদি আসতাম এতক্ষণ আমি পুলকবাবু যেই লেভেলের বিধায়ক হয়ে মন্ত্রী হয়ে ঘুরছে, নওশাদ সিদ্দিকীও ঘুরত। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু আমি ওটা করতে আসিনি। আমি আপনাকে বলছি কেন রাজ্য সরকার দায়ী। এসআইআর দ্রুততার সাথে হোক সেই জন্য মমতা ব্যানার্জির সরকার প্রায় 90,000 অফিসার দিল, 200 থেকে 250 কোটি টাকা বরাদ্দ করলো দ্রুততার সাথে এসআইআর করার জন্য। হলো, ফর্ম নিল, দিল, ফর্ম জমা করলো। এবার হচ্ছে খেলাটা শুনুন, আপলোড করার জন্য নির্বাচন কমিশন 1000 কম্পিউটার অপারেটরকে চেয়েছিল। কত? মাত্র 1000 কম্পিউটার অপারেটরকে চেয়েছিল যে 4 মাস না 3 মাস কাজ করবে, ওরা আপলোড করে দেবে। রাজ্য সরকার কি করলো? ওরা টেন্ডার করে দিল, রাজ্য সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট সেটাকে আটকে দিল। 6 মাস ধরে টেন্ডার হয়ে পড়ে আছে, কম্পিউটার অপারেটর দিল না। বাধ্য হয়ে কি ওরা যেটা কালকে বলেছে আমি শোনাচ্ছি আপনাদের।
যেটা কালকে বলেছে শোনাচ্ছি, ওরা এআই এর সহযোগিতা নিল, সফটওয়্যারের সহযোগিতা নিয়ে আপলোড করলো। ফলে কি হলো, আজকে আপনার নামের ফুল স্টপ নেই, নোটিশ। বানান রফিক বানান কে RA লিখে, কে ROFIQ লেখে, কেউ কে লেখে, এই জন্য আসছে। আব্দুল করিম মোল্লা, আব্দুল করিম, আব্দুল করিম মোল্লা, চিঠি চলে আসলো। হিন্দু মায়েদের কি হচ্ছে, মায়েদের বিশেষ করে মুসলিম মায়েদের খাতুন ছিল বিবি হয়েছে, নোটিশ চলে আসলো। হিন্দু মায়েদের, হিন্দু সমাজের মায়েদের তার স্বামীর ঘরের স্বামীর সারনেমটা অ্যাড করে। ধরুন না এখন কেউ সরস্বতী রায় তার নাম, তার স্বামী যেন বিয়ে হয়েছে চৌধুরী টাইটেল, তাহলে সরস্বতী রয় চৌধুরী, এই ধরনের অনেক কিন্তু কাগজ পাবেন আপনি। তাদের বাড়িতে নোটিশ আসলো। নোটিশটা কেন আসছে? এটা কি ভুল নাম? একটা ফুল স্টপ ছেড়ে গেছে, এটা কি ভুল? আকার একার ওকার, এটা কি ভুল? কিন্তু নোটিশটা কে জেনারেট করছে? এআই করছে। আমি বলেছি, তখন উত্তর নেই, কিন্তু এটা আসতো না যদি 1000 কম্পিউটার অপারেটর রাজ্য সরকার দিত। এই 1000 কম্পিউটার অপারেটর হিসাব আমি আপনাদের বলছি, এরা তো প্রচুর খাটিয়ে নেয়, টাকা কম দেয়। কন্ট্রাকচুয়াল যদি নিত, 10,000 টাকা করে যদি মাইনে দিত, এক মাসে 1 কোটি টাকা খরচ হতো। 4 মাসের জন্য রাখলে 4 কোটি টাকা, চার এদিকে 250 কোটি টাকার কাছাকাছি এই 90,000 অফিসারের জন্য খরচ করেছে। আর 4 কোটি টাকা যদি রাজ্য সরকার খরচ করত আজকে দাঁড়িয়ে, তাহলে রাজ্য সরকারকে আমি দোষী করতাম না, শুধু নির্বাচন কমিশনকে দোষী করতাম। নির্বাচন কমিশনকেও দোষী করার জায়গা থাকতো না। আকার একার বানান ভুল কিন্তু যদি অফিসার না, কম্পিউটার অপারেটর না দেওয়ার জন্য আমাদের কাছকে ভুগতে হচ্ছে। কারণ আমি আপনাদের বলছি, এখানে যদি কম্পিউটারের এক্সপার্ট ছেলে থাকে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে, আমি যদি ভুল বলি আমাকে বলবেন। প্রোগ্রামিং যেটা দেওয়া হয় কম্পিউটারকে, সে সেটাই গ্রহণ করে। কম্পিউটারকে আমরা কন্ট্রোল করি, কম্পিউটার আমাকে কন্ট্রোল করে না। তাই এই যে নামের বানান ভুল মিসম্যাচ যা আছে, ওরা প্রোগ্রামিং করে দিয়েছে, পড়ে গেছে। এইবার নামের আর হিয়ারিং এর নোটিশ ইস্যু হয়ে গেছে। কিন্তু আমি এই জায়গাটাও তো ধরেছিলাম যে ওরা অফিসার দেবে না বলে আপনি আমাকে কেন ডাকছেন? আস্তে করে অফিসার বলেন, এই সাইটের একটা লোক কি বলেছে জানেন? সরকার তো এটা দেখবে। বুঝতে পারছেন কি বলছি? কি বলছি বুঝতে পারছেন? তাহলে দোষটা আমি একাকী নির্বাচন কমিশনকে দিতে পারবো? এই নির্বাচন কমিশনের সাথে সাথে দোষী সমানভাবে কে? যে 101,000 কম্পিউটার অপারেটর দিল না। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা শেষ করছে তো, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্নে দিচ্ছে, আর মাত্র 4 কোটি টাকা দিলে তাহলে যে নামের বানান ভুলের জন্য যাদের হয়রানি হতে হচ্ছে তারা হয়তো হতো না।
তারপরেও যদি করতো তাহলে আমি শুধু নির্বাচন কমিশনকে দায়ী করতাম। এখন নির্বাচন কমিশনের সাথে সাথে মমতা ব্যানার্জির সরকারও কোনো অংশে দায়ী কম নয়, এটা মাথায় থাকতে হবে। আজকে বলছিলাম এই বিষয়টা ওখানে আপনাদের বলি, তাহলে এখন আমাদের করণীয় কি বলেন? আপনারা বলুন না করণীয় কি? ওই একজন বলছে আন্দোলন করবো, আমি হ্যাঁ, ভোট 2021 সালে দিয়ে সরকার তৈরি করলেন, সরকার থাকার পরেও আপনাকে আন্দোলন কেন করতে হবে? সরকার তো আপনার প্রাণের সরকার, আপনি সরকার তৈরি করেছেন তো 2021 সালে, তাহলে সরকার থাকার পরেও আপনাকে আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আপনি ভোট দিয়ে সরকার তৈরি করলেন, সরকারের কাজটাই তো নাগরিককে পরিষেবা দেওয়া, নাগরিককে আতঙ্ক মুক্ত রাখা। সরকার ব্যর্থ হয়েছে আতঙ্ক মুক্ত, সরকার বকলমে নাগরিককে আতঙ্কিত করছে। তাই আমি আপনাদের বলবো, আগে সরকারকে প্রশ্ন করুন কেন এটা হচ্ছে, এটাকে নিরসনের জন্য তুমি কি করেছো। দুটো আমি পন্থা বলছি আপনাদের, সহজ পন্থা দুটো বলছি। সরকার এটাকে কন্ট্রোল করে নিতে পারবে, এই হয়রানিটা বন্ধ হয়ে যাবে, এই হয়রানিটা বন্ধ হয়ে যাবে, করার সাহস দেখাতে পারবে না। এখনো দুটো অপশন আছে। First option, all party meeting. Mamata Banerjee as chief minister, chief মুখ্যমন্ত্রী হিসাবে সমস্ত রাজ্যের, আমাদের রাজ্যের যত দল আছে সেই দলের নেতাদেরকে ডাকুক যে এই অবস্থা পশ্চিমবাংলা অল পার্টি মিটিং হয়। যখন জানেন যে কাশ্মীরে বিস্ফোরণ ঘটিয়েছিল, যখন আমাদের বাংলার মানুষ, বাংলারও ছিল, জানেন খুন করলো, দেশে তো জটিল পরিস্থিতি, মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে অল পার্টি মিটিং ডেকেছিল। দেখা যায় যে কি হবে, এর থেকে উতরাবো কি করে। তখন রাহুল গান্ধীজি কি বলেছিল, অল আউট খেলুন, আমরা এর বিরোধিতা করব না। তো আমাদেরকেও ডাকবে, নওশাদ সিদ্দিকীকে ডাকবে, ISF কে ডাকবে, সিপিএম, কংগ্রেস, বিজেপি যা আছে দল, যত রাজনৈতিক দল আছে ডাকবে Mamata Banerjee as chief minister, যে এই অবস্থা, যে এই উদ্বেগজনক অবস্থা থেকে পরিত্রাণ বাংলার মানুষ পাবে কিভাবে, আমরা এই ব্যবস্থা নিতে যাচ্ছি, আপনারা আবার সাথ দেবেন। ওই ডাকাতে ওই মমতা ব্যানার্জির টেবিলে কেউ থাকুক আর তাই নাই থাকুক, ডাকে সাড়া দিয়ে কেউ যাক আর নাই যাক, খামচিহ্ন পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষের জন্য বলবো ঠিক আছে। কিন্তু করছে পেরেশান কারা হচ্ছে? সংখ্যাগরিষ্ঠ মুসলমান, দলিত, আদিবাসী, এরা পেরেশান হচ্ছে। মমতা ব্যানার্জি কর্ণপাত করবে না, ও মুসলমান, দলিত, আদিবাসী হোগে যাক। আর একটা কথা বলছি, বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব পাস করানো যায়। কেমন? যে বাংলার ভোটারদেরকে নির্বাচন কমিশন, মমতা ব্যানার্জি বলছে কি নির্বাচন কমিশন করছে তো, এগুলো বিজেপি করছে বলছে তো, ওনারা শাসক দল এটাই তো বলছে।
যদি শাসক দল এটাই বলে, যদি এটাই সত্যিকারের হয়, তাহলে বিধানসভা একটা নিন্দা প্রস্তাব আসুক যে বিজেপি আর নির্বাচন কমিশন মিলে আমাদের পশ্চিমবাংলার নাগরিকদেরকে অহেতুক হয়রানি করছে। এই অগাস্ট হাউস তথা এই বিধানসভা হাউস এই হয়রানির বিরুদ্ধে নিন্দা জানাচ্ছে। এই নিন্দা জানানোর কপিটা নিয়ে নির্বাচন কমিশনকে দেওয়া হোক, এই অহেতুক হয়রানি বন্ধ করো। কারণ পশ্চিমবাংলার বিধানসভার সংখ্যাগরিষ্ঠ বিধায়ক তৃণমূলের আছে, এমনি প্রস্তাব পাশ হয়ে যাবে। তাহলে পশ্চিমবাংলা এই নোংরামিটা বন্ধ করার জন্য নিন্দা জানিয়েছে, বাধ্য হবে না? এটা কি করেছে? এই যে আমি পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওনাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লেগে যায়। এতদিন কিন্তু এটা কেউ বলেনি, কেউ বলেনি, আর বলবেও না। সাপ হয়ে কামড়াবে, রোজা হয়ে ঝাড়বে। তা বলে কি আমি বিজেপির ভালো বলছি? নষ্টের মূলে তো ওই, নষ্টের মূলে তো শুভেন্দু অধিকারীদের যে বস দিল্লিতে আছে তারা, ওরা তো নষ্টের মূল, আর ওরাই তো সব থেকে বেশি। কিন্তু ওকে জায়গাটা কে করে দিচ্ছে, প্ল্যাটফর্মটা কে তৈরি করে দিচ্ছে? মমতা ব্যানার্জি। প্ল্যাটফর্ম না থাকলে এখানে এসব করার সুযোগই পেত না। 70,000 অফিসার আপনি না দিলে এসআইআরই হতো না, 250 কোটি টাকা মতো না দিলে এসআইআরই হতো না, এত তাহলে আমি ঝামেলায় পড়তাম না, তাই না? তো প্ল্যাটফর্মটা আপনি রেডি করে দিলেন, তড়িঘড়ি প্রায় 90,000 অফিসার দিয়ে দিলেন। আপনারা শুনে রাখুন, ডিস্ট্রিক্ট লেভেলের অফিসার কম ছিল, 6,000 মতো অফিসার দরকার, 8,000 মতো, অর্ধেক ছিল। যুদ্ধকালীন তৎপরতায় মুখ্য সচিব ভার্চুয়াল মিটিংয়ে বসলো সমস্ত রাজ্যের ডিএমদের সাথে, ইমিডিয়েট যে যে শূন্য পদগুলো আছে পূরণ করো, এসআইআর করো, আর এই মুসলমান দলিত আদিবাসীদেরকে বিপদে ফেলো। এটা আমি যুক্ত করলাম, দলিত আদিবাসী মুসলমানদের বিপদে ফেলো, এটা আমি যুক্ত করলাম কথাটা। ওই পদে লোক কম ছিল, ওই জন্য উনি তাড়াতাড়ি ভার্চুয়াল মিটিং করে পদে লোক ঢুকাও, এসআইআর করতে হবে। আর একটা কথা বলছি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করবে, আর নিন্দা প্রস্তাবের কপিটা কি করবে, ওই মামলাতে অ্যাটাচ করে দেবে। বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব মানে কি জানেন? পুরো পশ্চিমবাংলার মানুষ নিন্দা করছে, এটা বুঝতে হবে আপনাকে। শুধু 214টা তৃণমূলের এমএলএ নিন্দা করছে না, এটা যাদের সংখ্যা বেশি মানে পুরো পশ্চিমবাংলার সরকার নিন্দা, মানে পুরো পশ্চিমবাংলার মানুষ এটাকে নিন্দা করছে। পুরো পশ্চিমবাংলার মানুষ এই হয়রানিটাকে নিন্দা করছে। যখন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট কি করবে? ডিসিশন কিছু একটা নেবে তো হয়রানির বিরুদ্ধে। কিন্তু এটা করছে কি? তা না করে আপনাকে আমাকে কি বলছে, চলো ব্লক অফিস ঘেরাও করবে, হ্যান করবো ত্যান করবো। দেখো ভাই, ঘেরাও করতে হবে, প্রয়োজনে ঘেরাও করতে হবে, কিন্তু ঘেরাও করার আগে যাদেরকে দায়িত্ব দিলাম, মাস গেলে তোমার 1,21,000 টাকা পাচ্ছ বিধায়ক হিসাবে মাইনে, এমপি হিসাবে প্রায় 4.5 লাখ টাকার কাছাকাছি পাচ্ছ, 5 বছর তার তার পরিবারের সমস্ত ট্রিটমেন্ট ফ্রি, বছরে প্রায় 35 বারের মনে হয় বেশি ফ্লাইটে আপ ডাউন ফ্রি, বিদ্যুৎ ফ্রি, 2,500 লিটার মনে হচ্ছে প্রতি মাসে পানি ফ্রি। হ্যাঁ হ্যাঁ একদম, এইগুলো যে হচ্ছে, তাহলে লাভটা কি হলো? তাহলে আপনি কি করবেন? আমি বন্ধুগণ একটা কথা বলছি যে আপনারা একটু সজাগ হন। এই যে এই হয়রানি হচ্ছে, কেন হয়রানি হতে হচ্ছে? ভয় দেখানো হচ্ছে তো। আমি আজকেও বলে যাচ্ছি একটা কথাই, শেষ দিন পর্যন্ত আপনার সাথে নওশাদ সিদ্দিকী থাকবে, অন্য কেউ থাকুক আর নয় থাকুক। আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনি আতঙ্কিত হয়ে গেলেন, এবার বলুন আপনার ফর্ম হিয়ারিংটি কমপ্লিট হয়ে যাবে? হিয়ারিং কমপ্লিট হবে? হিয়ারিং কমপ্লিট হবে না। আতঙ্কিত হলে আপনি বরঞ্চ ভুল পদক্ষেপ নেবেন। আমি আপনাদের বলবো, যদি আপনাদের কোনো সময় মনে হয় বিদায় কি বলে ব্লক অফিস ঘেরাও করতে হবে, আমি না বলছি না, কিন্তু অনুরোধ, ব্লক অফিস ঘেরাও করে ব্লকের কোনো একটা গ্রিলের গেট বা দরজা ভাঙতে যাবেন না, ক্ষতি আপনার হবে। এক নম্বর আপনি কেস খাবেন, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ওই যে দরজাটা ভাঙবেন, ওই দরজাটা কাদের টাকায় তৈরি? মোদি মমতার ইলেকশন কমিশনের টাকাই তৈরি? আপনার আমার টাকাই তৈরি। তাহলে আপনার আমার টাকায় তৈরি দরজা আমি ভাঙবো কেন? হয়তো আপনি আমি গিয়ে ভেঙে চলে আসলাম, আবার যে রিপেয়ার করতে হবে, আবার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে রিপেয়ার হবে, কেন ভাঙবো আমি? হ্যাঁ অফিসার ভুল করেছে, যদি মনে হয় অফিসারকে ওর মধ্যে বন্ধ করে রেখে দেবো, মানে খাওয়ার দাওয়ার টাইম টু টাইম দেবো, টয়লেট যেতে হলে দরজা দিয়ে বলে চলো টয়লেট করে আসো, বার হতে দেবো না দরকার লাগলে। হ্যাঁ, যেমন স্টেজ করে বলেছিলাম এসআইআর এর এইরকম এরকম ফর্ম ফিল আপ করো, ওই ধরনের স্টেজ করে পুরো বিডিও অফিস ঘিরে রেখে দেবো প্রয়োজনে, ঠিক আছে? কিন্তু হিংসার পথ আমরা যাবো না, ওতে ক্ষতি আমার হবে, আপনার হবে, রাজনৈতিক কারবারিদের কিচ্ছু ক্ষতি হবে না, ভোটটাকে পার করে নেবে।